আমার কাছে না রান্না করা থেকে কি রান্না করব আর রান্না করার আগে সব কিছু গুছানো ওই দুইটা বেশি ভেজাল লাগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রায় অনেক ব্লগই কিন্তু সংসারের কাজ দিয়ে শুরু হয়, আর যেহেতু এখন সাংসারিক মেয়ে তো সংসারের কাজ দিয়েই তো শুরু করতে হবে। আর এই তো সেম আজকেও ব্লগটা শুরু করলাম সংসারের কাজ দিয়ে। সকালে নাস্তাটা করে তারপর দুপুরে রান্নার জন্য আয়োজন করতেছিলাম। আর আমি তো প্রথমেই বললাম যে রান্নার আগে কি রান্না করব মাথায় একটা চিন্তা থাকে, আর রান্না করার আগে যে সবকিছু কুটা বাছা করা ওইটাও আমার কাছে ভেজাল লাগে। আজকে বাসায় তেমন সবজি ছিল না, তো ঘুম থেকে ওঠার পর ওকে বললাম যে কিছু সবজি এনে দিয়ে যাও বাসায় রান্না করার জন্য। আর মাছ মুরগি এগুলো তো আর প্রত্যেকদিন রান্না করলে খাইতেও ভালো লাগে না। তবে আমি বিয়ের আগে এটা বুঝি নাই, সবসময় মানে সবজি খাইতে পারি নাই, সবসময় মাছ মুরগি ডিম এগুলা খাইতাম। আর এখন কিন্তু একটু একটু করে সবজি খাওয়া আগের থেকে অনেকটা ভালোই শিখে গিয়েছি। মানে আমার কথা হইলো বিয়ের আগে বলতাম যে আমি সবজি তো মোটেও খাবো না, সবজির মধ্যে শুধু আলুটা খাইতাম, মানে ভালো লাগতো, আর অন্য সবজি তেমন ভালো লাগতো না। বিয়ের আগে স্কুল কলেজ থেকে আসার পর না যদি দেখতাম যে টেবিলের মধ্যে সবজি, তাহলে আমি একদমই মানে খেতে বসতাম না। তারপর আম্মু তো আগে ভাগে কিছু না কিছু একটা মাছ ভাজা বা আলু ভাজা বা কিছু একটা রান্না করে রাখতো আমাদের জন্য। তো আম্মু প্রথমে বলতো যে সবজি রান্না করছি, আর আমরা তো অনেকটাই আমরা বলতাম যে খাবো না। আর আমাদের তিন ভাই বোনের মধ্যে কেউই তেমন একটা সবজি খাইতে পারতাম না আগে। আমার বড় ভাই তো এখন মানে দেশের বাইরে গিয়ে অনেক কিছুই মানে খাওয়া শিখে ফেলছে, আর আমার তো বিয়ে হওয়ার পর শিখে ফেলছি। আম্মা আমাদেরকে আদর করে করে একদমই মাথায় উঠিয়ে ফেলছিল। তবে আমি আর আমার বড় ভাই মানে অনেকটাই একরকম, আর আমার ছোট ভাই মানে একই রকম, তাও একটু ভিন্ন। আমার ছোট ভাই একটু একটু সবজি খাইতে পারতো, তবে আমি আর আমার বড় ভাই তো একদমই খাইতে পারতাম না। সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টিয়ে যায়, সামনে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো বা আরো অনেকটাই পাল্টিয়ে যাব। আজকে দুপুরে রান্না করতেছি ঢেঁড়স ভাজি আর সিমের তরকারি। সিমের তরকারি নতুন আলু দিয়ে। আমি দুই চুলাতে দুইটা রান্না বসিয়ে দিলাম, একটাতে ঢেঁড়স ভাজি আর একটাতে হলো সিমের তরকারিটা। প্রথমে আমি সিমটাকে ভালো করে কষিয়ে নিব। আচ্ছা, শীতের দিন আসলে কণ্ঠ কেমন যেন হয়ে যায় তাই না? মানে শীতের মধ্যে না কণ্ঠ একদমই আমার কাছে মনে বসে যায়, কথা বলতে গেলেও যেন মানে ভয়েসের মধ্যে কেমন আসতেছে। সিমটাকে ভালো করে কষানোর পর এখন আমি ঝোলের পানি অ্যাড করে দেব, তারপর মাছগুলোও দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছি। আজকে সকালে ও অফিসে যাওয়ার আগে সিম, তারপর আলু, ফুলকপি, ঢেঁড়স, ডিম এগুলা এনে দিয়ে গিয়েছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি তখন। এইদিকে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আজকের ঢেঁড়সগুলো খুবই সুন্দর ছিল। আর ঢেঁড়স ভাজিটা হওয়ার পর ভাতটাও বসিয়ে দিলাম। আর আমার সিমের তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর তরকারিটা না নামানোর পর চুলা থেকে ঝোলটা আরো কমে যাবে, তাও আজকে ঝোলটা একটু অল্প বেশি রেখেছি।
সিমের তরকারির মধ্যে কিন্তু এত ঝোল ভালো লাগে না, তবে রাত্রেবেলা না গরম করতে গেলে আবার একদমই শুকিয়ে যায়, এজন্য আজকে একটু বেশি রাখলাম। তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা আর ঢেঁড়স ভাজিটা তো হয়ে গিয়েছে, আর কিন্তু আমার ভাতটাও হয়ে গিয়েছে। এখন আমি ভাতের মাঠটা গালিয়ে নিব। যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন এখনো মনে নেই, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো যে সকালে ডিম নিয়ে আসছিল, ডিমগুলো আর রাখা হয় নাই, এখন ডিমগুলোকে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে রেখে দিব। ও না অনেক সময় অফিস থেকে অনেকটা দেরি করে বাসায় আসে, আবার অনেক সময় অনেকটাই তাড়াতাড়ি চলে আসে, ওর কোনো শিওর নাই আসলে। তো আমাকে কল দিয়ে বলতেছে ও নাকি বাসায় আসবে, আর অলরেডি কিন্তু চলেও আসছে। অনেকদিন পর আজকে অনেকটাই তাড়াতাড়ি বাসায় চলে আসছে, তো দুপুরে খাবারটা দুজনে একসাথে খেতে পারবো। আগে ওর জন্য না খেয়ে বসে থাকতাম, তাতে তো ও অনেক রাগ করতো আমি কেন না খেয়ে বসে থাকি ওর জন্য। আর আসার সময় এখানে টোস্ট নিয়ে আসছে, তারপর দুই ধরনের বিস্কিট। এই টোস্টগুলো ছিল হ্যালো বেকারির, আর হ্যালো বেকারির টোস্ট কিন্তু অনেক মজা। ও অফিস থেকে আসার পর ফ্রেশ হতে গিয়েছে, আর আমি এদিকে এখন এগুলা রিফিল করে নিব। যে কোনো কাজই যদি সাথে সাথে করা ফেলা হয় তাহলে কিন্তু কাজটা কমে যায়, আর যদি বলি যে পরে করব পরে করব তাহলে কিন্তু কাজগুলো রয়ে যায়। যেহেতু মিষ্টি টোস্ট আনা হয়েছে আর বিস্কিট দুই ধরনের, এই বিস্কিটটার মধ্যে মিষ্টিটা কম, এজন্য এটাই আমি এখন বের করে নিচ্ছি। আর হরলিক্স বিস্কিটটা এখন আর বের করব না। আমি এগুলা করতেছিলাম আর ও এখন চলে আসছে। আমরা এখন দুপুরে লাঞ্চটা করে নিব। আর দুপুরে লাঞ্চ করার পর ও একটু বাইরে গিয়েছিল। আমি বলে দিয়েছিলাম যে বাসার জন্য জুতা আনার জন্য, ওর জন্য আর আমার জন্য। এখন তো যেহেতু ঠান্ডা, তো টাইলস প্রচুর ঠান্ডা লাগে, এজন্য ও এই স্লিপারগুলো নিয়ে আসছে। এইটা ছিল ওর, আর আমার জন্য নিয়ে আসছে আরেকটা। কিন্তু দুঃখজনকভাবে বলতে হইতেছে যে মানে আমি যেহেতু এখন ভয়েস ওভার করতেছি এই জন্য তো বলতে পারতেছি আমার জুতা অনেক ছোট লাগে পায়ে। আমি ওকে বলে দিয়েছিলাম যে 39 বা অনেক সময় 38ও লাগে জুতা পায়ে, কিন্তু ও আমার জন্য নিয়ে আসছে 37 সাইজ, যেটা আমার পায়ে একদমই লাগতেছিল না, অনেকটাই ছোট লাগে। তো ও বলতেছিল জুতাটা নাকি চেঞ্জ করা যাবে, আর জুতাটা চেঞ্জ করে নিয়ে আসবে। ওকে আমি জুতার সাইজ বলে দেওয়ার পরও ও কিন্তু এই সাইজটা নিয়ে আসছে, কারণ এই কালারটা নাকি ওর কাছে অনেক ভালো লাগছে। আর এই কালারের মধ্যে বড় সাইজটা ছিল না, তাই ভাবছি যে বাসায় আনার পর কোনো মতে পরে ফেলবো। কিন্তু এই জুতাগুলা না এই মানে পারফেক্ট ভাবে পায়ে না লাগলে পায়ে কিন্তু আবার অনেকটাই ব্যথা পাওয়া যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।